Hello guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও খুব খুব ভালো আছি, যদিও প্রচণ্ড গরম। আমি আজকে সকাল প্রায় সাড়ে সাতটার দিকে উঠলাম। আজকে শুক্রবার, আমার হলো ক্লাসের দিন আর আমার ছেলের হলো বিশ্রামের দিন। আমি গান শিখায় আইসা দেখছি বাপ বেটায় ঘুমাইতেছে। অন্যান্য দিন
আমার বিশ্রাম আমার কষ্টের দিন, আমার অনেক কিছু শেখা লাগে না।
হুম
সানডে স্কুলে যাইতে হবে, তারপরে গিটারের ক্লাসে যাইতে হয়।
তাও একটু বেলা করে উঠতে পারো। ওঠে শুক্রবার দিনও দেরি করে ঘুম থেকে ওঠে, বাট ওই দিন ওর ক্লাস আছে, গিটারের ক্লাস, কিন্তু কোচিং তো নাই, যার জন্য একটু রিল্যাক্স মুডে থাকে। আর আমার হইলো গিয়া গানের ক্লাস শুক্র শনিবার, যার জন্য আমার শুক্র শনিবার সকাল সকাল উঠতে হয়। আমি গানের ক্লাস করে আসছি, যেই কারণে আজকে করা। ওর বাবা স্নানে গেছে। এই মুহূর্তে আমি আর আমার ছেলে আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। সেটা হলো কালকে ওর বাবার জন্মদিন। তো মধ্যে একদিন বলছিল আমার জন্মদিন, দুটো তোর জন্মদিন, বুড়া বয়স আবার জন্মদিন। তো আমরা আজকে প্ল্যান করলাম যে আজকে আমরা কিছুটা রান্না করে রাখবো। ওর বাবা বেশি একটা মুরগি টুরগি পছন্দ করে না, কিন্তু আমরা এর জন্য বাঁধাকপি দিয়ে স্টুর মতো, দেখেন আপনাদের কেটে নিয়েছি কি কি, আলু গাজর কেটেছি, আর এইখানে হচ্ছে বাঁধাকপিটা আমি এখন কাটবো। এইটা দিয়ে মাংস দিয়ে আমি স্টু রান্না করব। আর বাইরে অগ্নি, এই মোবাইলটা নিয়ে বাইরে দেখায় ইয়ে কাইটা রাখছি,
টাগুলো কেটে রাখছে দেখেন সুন্দর করে। কালকে আমাদের অনেক প্ল্যান আছে করার।
বুঝিস নাই কি বলছে? হ্যাঁ, কালকে ছোট ছোট মজার মজার রেসিপি করব।
হ্যাঁ,
আর ওর বাবা ভালোবাসে এই রেসিপিটা করব। আর ওর বাবা মাংস, আর গরম তো প্রচণ্ড, পোলাও মাংস এটা করব না, ধার আছে বাঁধাকপি আমি তো গ্যাচ করে কাটতে পারতেছি না, তার কারণ কি আমার বড় বড় পাতা লাগবে কালকে, আর আজকে কুচি কুচি লাগবে।
ধাড়ি তো নেই। হুম হুম ও আচ্ছা,
মা তেল ছিটা লাগছে এদিকটা, তো এই যে মাছ ভাজতেছি, ইলিশ মাছের ইয়ে একটা
মাছ আচ্ছা, কাপড়ে যাবে না ওই জায়গায়, যে জায়গা পড়ছে ফোসকা ফোসকা
ফোসকা ফোসকা পড়লে এখন আর কি করার, রানতে গেলে ওরকম কত ফোসকা পড়ে না গাইজ বলেন। ছেলেমেয়েরা কি তার খোঁজ রাখে? আমার ছেলেটা রাখে, চিন্তা করেন ওর কত চিন্তা যে ওই জায়গায় তেল ছিটছে ওইখানে ফোসকা পড়বে না। একটা জায়গাটা ফোসকা পড়ছে নাকি?
পরে নেই, একটু লাল লাল হয়েছে।
জল দিছি, ঠান্ডা জল পেস্ট দিলে ফোসকা পড়ে না।
লবণ।
সেই ঝড়ে কুড়ানো যে। এবারে যে কাটা মরিচগুলো দিয়ে দিচ্ছে, আর সামান্য তেল দেব, কারণ মাছ ভাজির মধ্যে প্রচুর পরিমাণে তেল আছে।
তো মাছগুলো সাজিয়ে দিয়েছি। এই দেখেন ডাঁটার চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে কি দিতে হবে বলেন তো? ক্রিস্টিনার বাবা আবার এই আম হলো, ওর এক বন্ধু বুদ্ধি দিচ্ছে আম খাবি না, আম খাইলে ইনফেকশন হয়। একটু ভাবছিলাম উঠায় রাখি, কিন্তু এই চচ্চড়িটা এই কচি আম দিয়ে একটা আলাদা মজা হয়। একটু রান্নাটা চড়া দিলাম, তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা। এক হাতে মাংস ছাড়া যায় না, তার জন্য মাংসটা ছেড়ে দিলাম। সামান্য লবণ, অল্প হলুদ। এইবার দিয়ে দিচ্ছি মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এই যে একটু গরম মশলাও দিয়ে দিলাম। তে গলে এগুলো আগে দিয়ে দিচ্ছি, গাজরটা আর ইয়েটা আলুটা।
আলুটা।
আপনারা এখানে পেঁপে দিতে পারেন, এই দিতে পারেন, সব রকম অতিরিক্ত
ও কি গাজরের কালার কমলা কেন?
গাজর তো কম দেয়,
মানে ওরকম কমলা না, কেমন জানি কালার, ইয়ে হলুদ।
হলুদ হলুদ।
কালকে মাংসের আইটেম হবে, কিন্তু স্ন্যাক্স টাইপ আর কি মানে।
হুম, যাও ওই যে ঘরে গিয়ে ডাটা চচ্চড়িটা দেখা আসো।
এই যে গাইস দেখেন মাছ চচ্চড়ি রেডি হয়ে গেছে, সুন্দর চাটকানা কিউই মাছ আর সুন্দর ওগুলো দিয়ে করছে ডাটা ঠাটা দিয়া, টেস্টি। আমার পছন্দ না তবে।
আপনারা মনে করেন অগ্নি খুব লক্ষ্মী না, আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে? জি না, এই দেখেন আমার ছেলে বসে বসে এই যে লাইট জ্বালাইলা কেন, লাইটেও গরম লাগে, আবার এই যে অন্ধকার থাক একটু সময় থাক, মানে প্রচণ্ড গরম তো বুঝছেন, তার জন্য আমি ঘর অন্ধকার করে রাখি।
কি হয়েছে?
সাদা বেড কাভার পাচ্ছি, সাদা বালিশের ওয়ার। অগ্নি ভিডিও গেমস খেলে বৈশা বৈশা।
কি হয়েছে?
তারপরে আমি ডাইকা ডাইকে কয়েকবার অনুরোধ করে আয় না আয় না বাবা একটু ক্যামেরাটা ধর না, তারপরে ধরে। আপনারা হয়তো বা পুরা রান্নাটা ওর গলা মাঝে মাঝে পান বইলা ভাবেন যে পুরা রান্নাই ও দাঁড়ায় দাঁড়ায় করে, তা না। ও করে কোন সময় যে ফ্রাই ট্রাই যখন মানে বাচ্চাদের রান্নাগুলা করি তখন। তবে হ্যাঁ, যতটুকু সাহায্য করার ওই করে। এই যে রাতে ঠাতে বাজারে যাওয়া, তারপরে ডাইকে ডাইকে ভিডিও করানো, টুকটাক ও করে। তো মানে পরিস্থিতি খারাপ, মোবাইলও ধরতে ইচ্ছা করে না। যাই তরকারিটা দেখে আসি, চলেন।
গরমে যদি সুস্থ থাকতে চান এইভাবে গাজর আলু মাংস দিয়ে ঠিক এইভাবে এই যে
খেতেও অনেক টেস্টি, স্টুর মতন লাগে।
খাইছো তুমি?
হ্যাঁ।
দেখি দাঁড়াও এক মিনিট। ওর বাবা হলো ইয়ে, এক মিনিট বললাম ওর বাবাকে, ওর বাবা তো নিচ্ছে ঘপা ঘপ ডাটা চচ্চড়ি, তার কাছে তো ডাটা চচ্চড়ি দারুণ সুস্বাদু খাবার। না কি না, আমি খালি পেটে আম খাবো না, আম খাবো না।
আম আম আমি তো আম খাই না।
তুমি অগ্নিরে দাও কিছুটা, অথবা ওইখানে চামচের মধ্যে রাইখা দাও, পরে নেবো না, খালি পেটে খাবো না। আর ইয়ে তুমি এই গরমের মধ্যে কচি আম খাইতে হয়, ইনফেকশন আর হবে না, যা ইনফেকশন হওয়ার হয়ে গেছে। এই দেখেন আমার টিনেজ বর, হুম কি স্টাইল করছে
জিনিস পর লবণ হয়েছে বেশি তোমার চচ্চড়িতে।
না, ভালো মতো ভাত দিয়ে খাও। আজকে সারাদিন কি করলাম আর দুইটা রেসিপি নিয়ে সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। টাটা। অগ্নি, ডাটা খাইলে লবণ লাগে?
কি? হুম।
হ্যাঁ, অগ্নি স্টাইল দেন, ভিডিও দেওয়ার কি অবস্থা। তাই বলে সোফার মধ্যে নিয়ে নিছি, সোফা যদি একটু আইঠা লাগে। এই ছেলে, এই
লাগবে না, ভিডিও করার কি আছে?
প্রতিদিন জল দেই, তারপর আমার ফুল গাছের অবস্থা দেখেন। এই নাটকের পরে কি হবে জানো? ওই মেয়েটা ওই ছেলেটারে পছন্দ করছে না, ওই বড় ভাইয়ের সঙ্গে ও বিয়ে হবে, দেখো।
হুম। ওই মেয়েটা যার সাথে প্রেম করছে, ছবি তুলে নিয়ে আসছে যে মেয়েটার, ও তখন ও তো প্রেমিক, আর বিয়ে করবো না তো।
হুম হুম করবে করবে,
দেখো কি ঘটনা ঘটে,
দেখো দেখ অগ্নি ওখানে মোবাইল দেখা দেখছো, চলে আসে বিহারি করতে, দেখছিস অগ্নি?
হুম।
ঘন্টা নাটক দেখতে হয় না, পাঁচ মিনিট দেখলেই এনাফ।
বুঝে ফেলে কাহিনী।
বুদ্ধিমান মহিলারা এরকমই হয়।
স্টার্টিংটা দেখলে।
পুরুষ মানুষরা আধা ঘন্টা এক ঘন্টা বসে বসে নাটক দেখে, মহিলারা মিনিমাম দশ মিনিট সব সলভ।